লাল জামাই লাল কেক খাও।
দাদাকে দে, দাদা ধরো। আমাকে কেউ খাওয়ালো না।
এই যে আমি
তোকে কি কেউই খাওয়ায় না?
বা আমাকে কেউ খাওয়ালো না।
সবাই একটু দাঁড়াবে, একটা ছবি নেবো প্লিজ। স্যার, স্যার একটু সবাই একটু দাঁড়িয়ে যান, গ্রুপ নেবো।
তো তেতো সিনেমাটা দেখতে তো কি বলবে তেতো সিনেমা?
হুম। তেতো মানে এটা হচ্ছে স্বর্ণ, মানে পার্থদার ছেলে আর কি, ওর প্রথম ডিরেকশন। অভিনয় করে, খুব ভালো সুন্দর অভিনয় করে এবং খুব ভালো মানুষও ও। আমি চাই যে এর পরবর্তীতে আস্তে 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 হাত পাকাক পরিচালনায় এবং ছবি। আমি তো আর এটার মধ্যে আমি একটা ছোট আমাকে বলেছে অভিনয় করেছি আমি, বেশ মজা হয়েছে। সবাইকে দেখতে বলি, ভালো লাগে।
কাজ করে কেমন অভিজ্ঞতা হয়েছে, মানে স্যারের সাথে মানে?
না, এই টিমটা পুরো ভালো, আমি জানি। এটা যখনই হয় আমাকে মাঝে মাঝে সময় থাকলে আমি অভিনয় করি আর কি, একটু ছোটোখাটো কোনো একটা চরিত্র করে দিই আর কি। অভিজ্ঞতা খুব ভালো। আর এটা ক্লাব কালিম্পংয়ে একটা দারুণ জায়গায় হয়েছে, অনেক দিন ধরে শুটিং হয়েছে একটা জায়গায়, বেশ ভালো, আমার বেশ দারুণ লেগেছে।
হ্যাঁ বল।
মুভিটা বাবা, আজকে তো সেই ফাইনালের এক মানে একদম হয় না পরীক্ষার এক্সাম বেরোনোর মতন। মুভিটা ইন্টারেস্টিং, আমরা অনেকবার অনেক কিছুতে বলেছি, আজকে আর মুভি নিয়ে কিছু বলবো না, আমরা চাই যে সবাই একেবারে হলে গিয়েই দেখুক, তাই না?
এক্স্যাক্টলি, কেন অনেক কথা লাস্ট দু মাস ধরে অনেক কিছু বলেছি, আজকে সবার সব মুখস্থ হয়ে গেছে। আর জাস্ট কয়েক মিনিট, এবার মুভিটা দেখি আমরা প্লিজ।
একদম একদম, এবার দেখতে হবে একদম ভালো মতো।
আজকে টেনশন হচ্ছে না এক্সাইটেড?
দুটোই অ্যাকচুয়ালি, নার্ভাসনেসটা একটু বেড়ে গেছে হঠাৎ করে। হ্যাঁ,
Because ওর সেকেন্ড ছবি আর আমার তো প্রথম ছবি, তো বুঝতেই পারছো নার্ভাসনেসটা কোন জায়গায়। বাট ঠিক আছে, গড আছে সাথে, দেখা যাক কি হয়।
সিনেমাটার সম্বন্ধে যদি কিছু একটু বলো, সিনেমাটা তেতো নাম,
সিনেমা সম্পর্ক তেতো কেন? আচ্ছা, এটা তুমি ডিরেক্টরকে জিজ্ঞাসা করো তেতো কেন, ঠিক আছে। এই এই ছবিতে আমার ক্যারেক্টার নাম জ্যোতি। জ্যোতি একটা ছেলে যে খুব ইন্ট্রোভার্ট, খুব কম কথা বলে, আর তার নিয়ে একটা জার্নি যে ও কীভাবে নিজেকে রিভাইভ করবে এখান থেকে, আদৌ কি নর্মাল লাইফে ফিরবে কি না, এটা নিয়ে পুরো জার্নিটা তেতো। তো এটা আমরা একটু হলে গিয়ে আবার দেখে নিই প্লিজ।
আজকে মেয়েকে নিয়ে মানে এসেছে নাকি মেয়ে?
একদম একদম, মেয়ে আমার সবসময় থাকে, মানে ও তো আমার লাইফের ইন্সপিরেশন, ও সবসময় আছে, ও আছে আমার সাথে। পরেরটাই দেখবে ইন্টারভিউতে আমার কোলে চলে এসছে, এরকম হতেই পারে।
একটু ব্যাগটা ক্লিয়ার করতে হবে, ব্যাগটা ক্লিয়ার করতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
এদিকে একটা।
চারজনে একসাথে।
ছবি তুলবে।
স্টেজ তো চলে গেছে।
দেবেশ দাদা হবে, আসো প্লিজ, আসো আমার জন্য আসো, আসো আসো আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এদিকে এদিকে স্যার, এদিকে স্যার,
একটু পিছিয়ে যান না সবাই, ডাউন।
প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।